নমস্কার বন্ধুরা, আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখাবো কাঁঠালের পায়েস। তো কাঁঠালের পায়েস, আজকে তো কাঁঠালের কোষ ছাড়ানো হয়েছিল সকালে, তো সেই কাঁঠালের কোষ রাখা আছে। এখন আমি কাঁঠালের পায়েস বানাবো। তো কীভাবে বানাবো ওই জন্য রান্নাঘরে চলে এসেছি। আর দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, কাঁঠালের পায়েস বানানোর জন্য এই যে আমি এক থালা কাঁঠালের কোষ নিয়েছি, আর এগুলো আমি আগে রস করে বার করে নেব। তো বন্ধুরা, সব বীজগুলো বার করে নিতে হবে, আর আমি শুধুমাত্র কাঁঠালের রসটা নেব। বন্ধুরা, আমি হাত দিয়ে চটকে নিয়েছি, আর এবার আমি একটা ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নেব। বন্ধুরা, এটা মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে ছিবড়াগুলো আছে সেগুলো সব বার করে নিচ্ছি। ওই জন্য একটা চামচ নিয়েছি।
এই দেখো বন্ধুরা, চিবড়াটা বেরিয়ে গেল, এই যে পুরো পুরো জুসটা বেরিয়ে গেল। বন্ধুরা, আমার তো কাঁঠালের রসটা বার করা হয়ে গেল। এবার আমি যেটা করছি সেটা হচ্ছে, এই যে প্রথমে কড়াইয়ে ঘি দিয়ে দিচ্ছি এক চামচের মতো, আর এটাতে দিচ্ছি কিশমিশ আর কাঠবাদাম। আমার কাছে এখন কাজুটা নেই, তো কিশমিশটা আছে, তো ওই দিয়েই করব। কিশমিশটা প্রথমে ভেজে নিচ্ছি। এই যে ফোলা ফোলা মতো ভাজা হয়ে গেল, এবার এটা তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সুজি।
সুজি আর একটু ঘি দিয়ে দিচ্ছি। সুজিটা বন্ধুরা আমি দেড়শো গ্রামের মতো নিয়েছি। এটা যার দেড়শো দুশো নিলেই হবে, অনেক বেশি নেওয়ার দরকার নেই। তো সুজিটা আমার ভাজা হয়ে গেল, এটা নামিয়ে নিচ্ছি। এই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি কাঁঠালের জুসটা। বন্ধুরা, যতটা পরিমাণ কাঁঠালের জুস ছিল ততটা পরিমাণ দুধ আমি দিয়ে দিচ্ছি। উঠেছে, এবারে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। কিশমিশ কাঠবাদামগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এটা কিন্তু যে যেমন মিষ্টি পছন্দ করবে সেরকম মিষ্টি দিলেই হবে।
আর বন্ধুরা একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবারে খেয়ে দেখে বলবো কেমন হয়েছে। কাঁঠালের পায়েসটা কেমন হয়েছে খেতে?
খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা এইভাবে কাঁঠালের পায়েস বানিয়ে খাবেন, অনেক বেশি কাঁঠাল থাকলে। আর কম কাঁঠাল থাকলে কোনো খাওয়া ওইরকমভাবে বানিয়ে খাওয়া দরকার নেই, এমনিতেও খাওয়া যায়। তো যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে। এখানে রাখছি।